আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে urine collection. যারা মহর্ষ রোগী, স্ট্রোক বা বৃদ্ধ পুরুষ কিংবা মহিলা যারা বিছানা থেকে উঠতে পারেন না, তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে urine collection. এটি বিছানায় শুয়ে থেকে আপনারা প্রস্রাব কালেকশন করতে পারবেন। তো এটা হচ্ছে খুবই সিলিকন জাতীয় এবং কি এটা সহজে ফাটবে না, এবং এটার সাথে দুইটা ব্যাগ থাকছে, আপনারা কিভাবে চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়েই। তো এটা আমরা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে পেন্টি সিস্টেম। দেখুন বেল্টগুলা খুবই টেকসই, আর এটা হচ্ছে সিলিকন জাতীয়। আজকে আপনাদেরকে দুইটাই দেখাবো, পুরুষ কিংবা মহিলাদের জন্য। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, আমাদের শোরুমে এসেও সরাসরি নিতে পারবেন। তো আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো আমরা এখন এই প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখুন আপনারা হয়তোবা লো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখেন, তো আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনাল। যেমন আমি এখানে টানতেছি, এটা কিন্তু ছিঁড়বে না বা খুলে আসবে না। অন্যান্য আপনার প্রোডাক্টগুলো দেখা যায় যে আপনার প্রস্রাব এখান দিয়ে লিক করবে। তো এটা দেখালাম পুরুষ, আজকে এটা দেখাবো আমরা মহিলাদের জন্য, ফিমেল। তো ফিমেলটা দেখুন একটু আলাদা। তো পুরুষ কিংবা মহিলাদের জন্য আমাদের কাছে পাবেন। তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্টগুলোই। তো দেখুন আমরা দেখাচ্ছি এখন মহিলাদের জন্য যেটা, তো এটা হচ্ছে urine collector bag. তো এই ব্যাগটি সম্পূর্ণ সিলিকন জাতীয় এবং কি রাবার, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের শোরুমে আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন।